আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, তাই আমরা মৌলভীবাজার গিয়াসনগর মৌলভী চা বাগানের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের গাড়িও এসে গেছে, আর আমরা এখান থেকে আসলে সিলেক্ট করছি যে মানব সেবা ফোরামের যে মাওলানা Kamal_uddin_julhas সাহেব, তিনি সিলেক্ট করছেন যে আমরা কোন জায়গায় যাব। তো আমরা এটা সিদ্ধান্ত হয়েছে যে আমরা মৌলভী চা বাগানে যাব গিয়াসনগর এলাকায়। তো আমি ইতিমধ্যে আমরা গাড়িতে উঠে পড়েছি এবং আমাদের গাড়ি স্টার্ট হয়ে গেছে, আর এই আমাকে দেখা যাচ্ছে। এবং আমরা মূলত পাঁচজন মিলে আমরা রওনা দিয়েছি এবং সাথে আছেন আমাদের মাওলানা জুনায়েদ হুজুর এবং আমাদের মানব সেবা ফোরামের চেয়ারম্যান মাওলানা Kamal_uddin_julhas এবং আমার ছোটো ভাই শরীফ। তো আমরা বের হচ্ছি এবং আমাদের খুবই ভালো লাগছিল, খুবই সুন্দর পরিবেশ, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, অনেকক্ষণ জার্নি শেষে আমরা ইতিমধ্যে এসে আমাদের কাঙ্ক্ষিত জায়গাটিতে এসে পৌঁছেছি। তো এখানে আসার পর আমরা খুবই এক্সাইটেড ছিলাম। এখানে খুবই সুন্দর পরিবেশ, চা বাগান ছিল এবং সবুজ গাছপালা দেখে আমরা আসলে মুগ্ধ হয়ে গিয়েছিলাম এবং উপরে আকাশটা দেখেছি, খুবই সুন্দর ওয়েদার, সব কিছু মিলিয়ে আমরা আসলে খুবই কমফোর্টেবল ফিল করছিলাম। আর এখানটা হচ্ছে যে মূল জায়গা, যেখানে এই বাগানের যারা হতদরিদ্র আছেন, যারা শীতের মধ্যে পর্যাপ্ত কাপড় চোপড় পরিধান করতে পারেন না, যারা অসহায় আছেন, তাদের জন্য মূলত আমরা এই জায়গাটা নির্বাচন করেছি। তো এখানে স্থানীয় যারা আছেন তারা আমাদেরকে সহযোগিতা করবেন। ইতিমধ্যে তারা এসে গেছেন এবং তারা সবাই একসময় আসার পর আমরা আসলে মূলত কাপড় বিতরণের কাজটা শুরু করি। যেহেতু আমাদের এই কাজটা ছোটো হলেও সবার কাছে খুবই গ্রহণযোগ্যতা পেয়েছে, সবাই খুবই আনন্দিত হয়েছেন। আর আমরা সবাইকে কাপড় বিতরণ করছিলাম, যার যেটা চয়েস এবং যার যেটা পরিধানের জন্য উপযোগী হয়। তো আপনারা দেখছেন যে আমরা কাপড় পরিধান করিয়ে দিচ্ছি এবং সবাই আসলে বাচ্চারা খুবই খুশি হয়েছে যারা পেয়েছে।
তারা সবাই খুবই খুশি হয়েছে এবং তাদের জন্য আসলে কাজ করা সেটা আমরাও মনে করি যে আমাদের মানবিক দায়িত্ব থেকে এটা করা দরকার। তো এই যে বাচ্চারা, তাদেরকে আমরা এই অনেক কাজ কাপড় চোপড় বিতরণ করার জন্য চেষ্টা করেছি। তো আমাদের কাপড় বিতরণ শেষে আমরা এখানে বসে স্থানীয় এলাকার স্থানীয়দের সাথে মিটিং করেছিলাম যে আমরা অন্য একদিন আসবো এবং তাদের সবার জন্য পর্যাপ্ত কিছু কাপড় চোপড় নিয়ে আসবো। তো একসময় কাপড় চোপড় বিতরণ করা শেষ হয়ে গেলে আমরা আসলে আমরা গন্তব্যের দিকে রওনা দিয়ে দিই এবং আমাদের এটা যে দায়িত্ব আছে সেটাকে আমরা পূর্ণাঙ্গভাবে পালন করার চেষ্টা করি। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, মানব সেবা ফোরামের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালোভাবে কাজ করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।